রাতে ঘুমানোর পূর্বে একবার দরুদ শরীফ একবার আয়াতুল কুরশি সুরে এক একলাস পাঠ করলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবে যদি আপনি ঘুমানোর পূর্বে আমলটি করেন রাতেই ফলাফল পাবেন ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে আপনার ইচ্ছা পূরণ হবে রিজিক আল্লাহ বারাকা দান করবে ধোনি ও আখের রাতের ধোনি আল্লাহ পা আ করে আপনাকে বানিয়ে দেবে এই জন্য প্রতিদিন রাতে যখন ঘুমাবেন অজু অবস্থায় একবার দরুদ শরীফ পাঠ করবেন একবার আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার সুরা অথবা বার সুরা এক্স পাঠ করবেন দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে বিশ্বনবী মুহাম্মদ রসুলল্লাহ সল্লল্লাহ হুয়াই লাই সাল্লাম বলেন মানে সল্লাহ আয় লাই অব হেদান সল্লল্লাহ হুয়াই নাই যে ব্যক্তি আমার উপর একবার দুরুৎ পাঠ করবে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহ হুয়াই নাই সাল্লাম বলেন আল্লাহ পাক তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করেন অনেকের রাতে ঘুম আসে না একবার একাধ হয়ে মাথা জ্বালা যন্ত্রণা করে হাত পা যন্ত্রণা করে ঘুম আসে না যদি আপনি অজু অবস্থায় রাতের বেলা শরীফ পাঠ করে ঘুমান অটোমেটিক আপনার চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলাম ঘুম ঢেলে দিবে এই জন্য রাতে ঘুমানোর পূর্বে দূরত পড়লে এক নম্বর ঔষধ হলো রাতে যাদের ঘুম আসে না ঘুম চলে আসবে কারণ যেখানে রহমত সেখানে গজব নাই আর যেখানে গজব সেখানে রহমত নাই বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন একবার দূরত পড়লেন লাপাক রব্বুল আলমের দশ বারো দশটি রহমত নাজিল করে যদি রাতের বেলা আপনি একবার দূর শরীফ পাঠ করে ঘুমান আপনার উপরে দশ বার রহমত নাজিল হবে চিন্তা করে দেখেন যদি আপনার উপরে দশ বার দশটি রহমত নাজিল হয় আর কি লাগে শুধু শান্তি আর রহমত মানে প্রশান্তি সাকিনা মানে প্রশান্তি এই জন্য বিশ্বনবী মাহমদ সাল্লাহি আসাল্লাম বলেন যে ব্যক্তি যত বেশি পাঠ করবে আমার সাথে মহাব্বত বৃদ্ধি পাবে এবং আল্লাহ পাক পুরাণ আমিন তার উপরে তত বেশি রহমত বর্ষণ করবে এই জন্য রাতে যখন ঘুমাবেন উজু অবস্থা একবার দুরুদ শরীফ পাঠ করে ঘুমাবেন দুই নম্বর আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন আয়াতুল কুরসি সূরাতুল বাকারা তিন নাম্বার পড়া তিন নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার পৃষ্ঠায় তিন নাম্বার পড়াতে আল্লাহ পাক বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا بإذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم من سوره بقره 3 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠাতে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহুলা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম আল্লাহ পাক তিনি যিনি দারকবাহক বাহক হাই আল কাইয়ুম জিনি চিরঞ্জীব যিনি দারকবাহক বাহক তাখুযুহু সিনাতু ওয়ালা নাও তিনি ঘুমান্না না তন্দ্রা ও জাননা চিন্তা করে দেখেন আল্লাহ ঘুমায় না তন্দ্রা ও যায় না موسی আলাইহিস সালাম বলে আল্লাহ আপনি তো ঘুমান না তন্দ্রা ও কেন আল্লাহ বলে তাই নাকি জানতে চাও বলে হা বলে আল্লাহ আপনি যে ঘুমান না তন্দ্রা যান না আপনি কি ক্লান্ত হন না আল্লাহ বলে না রে মুসা আমি ঘুমাই না আমি তন্দ্র যাই না বলে আল্লাহ কেন আপনি ঘুমান না তন্দ্রা যান না আল্লাহ বলে মুসা শুনবা নাকি দেখতে চাও বলে দেখলে তো ভালো হয় আগামীকাল তুর পারে আসবা হাতের তালুতে একটা গ্লাস ভর্তি কাছের গ্লাস ভর্তি পানি নিয়ে আসবা মুসা আলাইহিস সালাম পরের দিন দূর পারে গ্লাস ভর্তি পানি নিয়ে আসলে গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকো মুসা পায়ে গম্বর কাচের গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন পানি ভর্তি কিছুক্ষণ পর চোখের মধ্যে ঘুম চলে আসলো তন্দরা চলে আসলো হাত থেকে গ্লাসটা পড়ে ভেঙে চূর্ণ বিচরণ হয়ে গেল আহারে কিছুক্ষণ পর আল্লাহ হাতার হাতারে ঘুম থেকে জাগালেন ঘুম থেকে জেগে দেখে গ্লাস পরে ভেঙে চূর্ণ বিচরণ হয়ে গেছে আল্লাহ বলে মহা গ্লাস কই বলে আল্লাহ একটু ঘুমাইছিলাম হাত থেকে পরে গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আল্লাহ বলে মূসা একটু ঘুমাইবার কারণে তোমার হাত থেকে এক গ্লাস পরে যদি ভেঙে চূর্ণ বিচূর্ণ হতে পারে আমি যদি ঘুমাই গোটা দুনিয়া তস্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে মূসা মূষা বলে আল্লাহ মাফ করেন এখন আমি পরিপূর্ণ বুঝতে পারলাম এই জন্য আল্লাহ ঘুমাই না তন্দ্র যায় না বলেনি হলো আয়াতুল করছি যে ব্যক্তি মান কর আয়াতাল কুরসি কিন্তু খুললে করলেন সালাতি মাকতুবা লাম ইয়ামনা হু মিন দুখুল জান্নাত ইল্লাল মাউত যে ব্যক্তি দৈনিক পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে ওই ব্যক্তি মরতে দেরি হবে আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করাইতে দেরি করবে না আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আল্লাহর তারা পাহারা দেয় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে ঘরে বিপদ আসে না আয়াতুল কুরসি পড়ে পাঠ করলে চোর আসে না আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আযাব গজব আর বালা মুসিবত থেকে হেফাজত করে আয়াতুল কুরসি পাঠ করে যদি আপনি ঘুমান সাথে সাথে আপনার চোখের মধ্যে আল্লাহ ঘুম ঢেলে দিবে ঘুম চলে আসবে এই জন্য বলছি রাতে ঘুমানোর পূর্বে তিনটা আমল করবেন একবার দুরূদ শরীফ পাঠ করবেন একবার আয়াতুল কুরসি পাঠ করবেন আর তিন নম্বরে দশ বার দশ বার আয়াত সূরা ইখলাস পাঠ করবেন কারণ কিতাবের মধ্যে আছে মান করা সূরত উলিখলা আশাঢ় মা লাহু বানাল্লাহু লাহুবাই তানফিল জান্নাত যে ব্যক্তির দশবার সোরে এক লাস পাঠ করে আল্লাহ পাক রব আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দেয় দশবার সোরে এক লাস পাঠ করলে জান্নাতের মধ্যে একটা পালাখানা হয়ে যায় কেউ যদি তিনবার বার এক লাস পাঠ করে আল্লাহ পাক রব আলামিন তার জন্য এক খতম কোরান বরফের সব তার আমল লিখে দেয় আর কেউ যদি দশ বার এক লাশ পাঠ করে পাক রব্বুল আলমিন দশটা বালাখানা বানায় কেউ যদি খাস তেলামাত করে জান্নাতে তার জন্য দুইটা বালাখানা হয় কেউ তিরিশ বার সুরেখ লাসবাত করলে তিনটা বালাখানা কেউ যদি পঞ্চাশ বার এক লাস তালাবাদ করে পাঁচটা বালাখানা আর কেউ যদি একশতবার এক লাস তেলবাদ করে পাক রব্বুল আলমিন জান্নাতের মধ্যে তার জন্য দশটা বালাখানা তৈরি করে দেবে কেহ যদি মনে করেন আরো বেশি সুরে এখলাস করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার আমল নামায় আরো বেশি বালাখানা বানাইয়া দিবে এই জন্য রাতে যখন ঘুমাবেন অবশ্যই ঘুমানোর সময় এই তিনটা আমল করবেন আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আহলমিন কপাল খুলে দেবেন ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমিন জিন্দগি প্রশস্ত করে দেবে রিজিক বাড়াইয়া দিবে মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন পূর্ণ করে দেবে এই জন্যে অবশ্যই চেষ্টা করবেন এই আমলগুলো